চিপের যে নিয়ন্ত্রণ যার হাতে থাকবে সেই মূলত পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে বা পুরো পৃথিবীর উপর রাজত্ব করবে। প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের আমার পাঠ অভিজ্ঞতা শেয়ার করব। আমি বর্তমানে যে বইটি পড়ছি সেটি হলো ক্রিস মিলারের New York Times best seller বই চিপ ওয়ার। এ বইটির পুরো নাম হচ্ছে Chip War: the fight for the world most critical technologies. Chris মিলারের এই বইটি দুই হাজার বাইশ সালে প্রকাশিত। এ বইটি সেই সময়ে ফাইন্যান্সিয়াল টাইমসের business book of the year, অর্থাৎ দুই হাজার বাইশ সালে এই পুরস্কার বা এই স্বীকৃতি অর্জন করে। এই বইটি কেন গুরুত্বপূর্ণ? আপনারা জানেন যে বর্তমানে পুরো পৃথিবী, একসময় ভাবা হতো যে পৃথিবীর নিয়ন্ত্রক হচ্ছে তেল, মানে তেলের সাম্রাজ্য যার হাতে সেই পুরো পৃথিবীতে পৃথিবীতে ডমিনেট করবে। কিন্তু বর্তমানে সেই জমানা পাল্টে গেছে। বর্তমানে চিপ বা সেমিকন্ডাক্টর এটি হচ্ছে বর্তমান পৃথিবীর নিয়ন্ত্রক শক্তি রূপে আবির্ভূত হয়েছে। আপনারা জানেন যে বর্তমানে যত প্রযুক্তিগত উৎকর্ষ, সেটা কম্পিউটার বলেন, আধুনিক ল্যাপটপ বলেন, আধুনিক মোবাইল বলেন, বা আমরা আরও যদি ইয়ে বলি যে সমরাস্ত্র, সেটা ড্রোন হোক বা যুদ্ধ বিমান হোক বা আধুনিক অত্যাধুনিক বোমা হোক, মিসাইল হোক, তো এই সমস্ত সমরাস্ত্র থেকে শুরু করে মানে প্রযুক্তিগত যত উৎকর্ষ আছে, উৎকর্ষ পণ্য আছে, সেগুলোর মূল উপাদান হচ্ছে সেমিকন্ডাক্টর। তো সেমিকন্ডাক্টর বা চিপ এটি মূলত মানে বিলিয়ন বিলিয়ন তথ্য ধারণ করতে পারে। অর্থাৎ আপনার এই হাতের এই ছোট্ট যে ফোন, এই ফোনটি যে একটা আস্ত কম্পিউটারের যাবতীয় তথ্য ধারণ করে আছে বা আপনাকে এই সুবিধাগুলো দিচ্ছে, তো এই সুবিধাগুলো দেওয়ার মূলে রয়েছে এই চিপ বা সেমিকন্ডাক্টর। একসময়ে এই চিপ বা সেমিকন্ডাক্টরে খুব অল্প সংখ্যক তথ্য ইয়ে ধারণ ক্ষমতা ছিল, এখন সেটা বাড়তে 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 বিলিয়ন ডলার হয়ে গেছে। তো আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে সেমিকন্ডাক্টর বা চিপের বড় সাপ্লায়ার হচ্ছে টিএসএমসি। আমরা তাইওয়ান নামে ছোট্ট ভূখণ্ডের একটি জায়গা, তো সেখানে আমরা দেখেছি যে সেখানে টিএসএমসি নামে যে তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, পুরো পৃথিবীর চিপ সরবরাহকারী শীর্ষ প্রতিষ্ঠান এটি। একটা ছোট্ট দেশের একটা প্রতিষ্ঠান পুরো পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি চিপ সরবরাহকারী প্রতিষ্ঠান, এবং তাইওয়ানকে বিশ্বের বুকে যে গুরুত্বপূর্ণ রূপে অবস্থান তৈরি করার ক্ষেত্রে এই চিপ অবদান রেখেছে। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের সাথে চীনের যে দ্বৈরথ, যে টানাটানি, যে বিরোধ, যে দ্বন্দ্ব, এই তাইওয়ানকে ঘিরেই মূলত আবির্ভূত হয়। এরও অন্যতম কারণ হচ্ছে এই চিপ ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ। অর্থাৎ চিপ যে কতটুকু গুরুত্বপূর্ণ প্রযুক্তি পণ্য, এটা বুঝতেই পারছেন যে এটি ভূ রাজনীতির নিয়ন্ত্রকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আমরা জানি যে যুক্তরাষ্ট্রের সাথে চীনের যে বিরোধ, এই বিরোধের অন্যতম চালিকা শক্তি চিপ বা এই টিএসএমসি বা তাইওয়ান একটি গুরুত্বপূর্ণ। আমরা গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র একটি তাইওয়ানকে একটা আহ্বান জানাইছে যে সেমিকন্ডাক্টর টিএসএমসি সহ তাইওয়ানের যে সেমিকন্ডাক্টর উৎপাদন শিল্প, এর ফিফটি পার্সেন্ট যুক্তরাষ্ট্রে সরিয়ে নিতে হবে, অর্থাৎ এর উৎপাদনটা যুক্তরাষ্ট্রেই হতে হবে। যদিও এটা পরে টিএসএমসি প্রত্যাখ্যান করেছে, তাইওয়ান প্রত্যাখ্যান করেছে। এই নিয়ন্ত্রণ, যে চিপের যে নিয়ন্ত্রণ যার হাতে থাকবে সেই মূলত পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে বা পুরো পৃথিবীর উপর রাজত্ব করবে, এমনটি ধরা হচ্ছে, এমনটি বাস্তবতা। আমরা আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পুরো পৃথিবী মানে এক প্রকার উন্মাতাল বলা যেতে পারে। দু হাজার আঠাশ সাল নাগাদ গত কিছুদিন আগে ইকোনমিস্টের একটা রিপোর্টে আমরা দেখেছি যে তিন ট্রিলিয়ন ডলার বিনিয়োগ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এম্পাওয়ার করার ক্ষেত্রেও এই চিপ বা সেমিকন্ডাক্টরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা পুরো পৃথিবী বর্তমানে যে নিয়ন্ত্রক পরাশক্তি, বিশ্ব মোড়ল বলা হয় যুক্তরাষ্ট্রকে, তো সেই যুক্তরাষ্ট্রের এই নিয়ন্ত্রণের পেছনেও রয়েছে চিপ। আর যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে যেই চীনের উত্থান, তো সেখানেও তাদের গবেষণা, উদ্ভাবন বা প্রতিযোগিতার বাজারে অবস্থান তৈরি করে নেওয়ার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ নিয়ামকে পরিণত হয়েছে চিপ। এর বাইরে সাউথ কোরিয়া এই চিপের গুরুত্বপূর্ণ উৎপাদক, জাপানও চেষ্টা করছে, পাশাপাশি নেদারল্যান্ডস বা জার্মানিতেও এই চিপের উৎপাদন রয়েছে। তো চিপ ওয়ার নামে যে বইটা ক্রিস মিলারের লেখা, এই বইটি অনুবাদ করেছেন সুমিত রায় এবং যৌথভাবে ইমরান ওয়াহিদ। এ বইটি প্রকাশ করেছে হচ্ছে পুঁথি নামে একটি প্রকাশক সংস্থা। এটার এখানকার বিক্রয় মূল্য রাখা হয়েছে সাতশো ছিয়াশি টাকা। আপনাদের যদি এই বইটার সূচিপত্র সম্পর্কে একটু ধারণা দেই, তাহলে প্রথম পর্বে মানে এই চিপ কিভাবে পুরো পৃথিবীর নিয়ন্ত্রক রূপে আবির্ভূত হলো, এর শুরুটা কিভাবে এবং বর্তমানে এর যে একচ্ছত্র আধিপত্য, এর বিস্তৃতি, এর গুরুত্ব, এগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে। প্রথম অধ্যায় কোল্ড ওয়ার অর্থাৎ শীতল যুদ্ধ থেকে শুরু করে যে চিপের যাত্রা, সেই যাত্রাকে খুব সংক্ষেপে তুলে ধরা হয়েছে প্রথম অধ্যায়ে। দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্বে বলা হয়েছে মার্কিন জগতে সার্কিট্রি, এটা চিপেরই মানে পূর্ব ভার্সন, সেটা কিভাবে আসলো সেটা। এরপরে তৃতীয় পর্বে নেতৃত্ব নিয়ে কথা বলা হয়েছে। চতুর্থ পর্বে আমেরিকার পুনরুজ্জীবন, অর্থাৎ এই চিপ ওয়ার্ল্ডে আমেরিকার যে পুনর্দখল বা পুনর্নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, সেটা বলা হয়েছে। এরপরে পঞ্চম পর্বে ইন্টিগ্রেটেড সার্কিট বা ইন্টিগ্রেটেড ওয়ার্ল্ড নিয়ে কথা বলা হয়েছে। এখানেও ছোট ছোট আরো কিছু অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় ছোট ছোট পরিচ্ছদে ভাগ করা আছে। আর উদ্ভাবনকে অফশোরিং করা এ বিষয়ে বলা হয়েছে ষষ্ঠ পর্বে। সপ্তম পর্বে চীনের চ্যালেঞ্জ এটা বলা হয়েছে। আর অষ্টম পর্বে পুরো পৃথিবীতে চিপ সংকট নিয়ে একটা কথা বলা হয়েছে যে এখানে হুয়াওয়ে উপরে মার্কিন নিষেধাজ্ঞা প্রসঙ্গ এসেছে এবং সেখানেও যে বৈশ্বিক একটা সংকট তৈরি হয়েছিল সেটা নিয়ে এই অধ্যায়, শেষ অধ্যায়ে বলা হয়েছে। বৈচিত্র্য বা প্রযুক্তি উদ্ভাবনের ক্ষেত্রে যেই বিপ্লব ঘটে গেছে সেটা আগের তিরিশ বছরেও ঘটেনি। সুতরাং বুঝতেই পারছেন যে এখানে আপডেট অনেক ব্যাপারই এই বইটিতে অনুপস্থিত। তবু এই বইটি ইতিহাসের নিরিখে এবং ভূরাজনীতির নিরিখে এবং প্রযুক্তি জগতের ইতিহাস ও নিয়ন্ত্রণ বিষয়ে জানতে বুঝতে দারুণভাবে সহায়ক হবে। তো আশা করছি আপনারা যারা এই বইটি পড়তে মানে কৌতূহলী, এই বইটি বলতে এই বিষয়ে যারা কৌতূহলী তাদের জন্য এই বইটি দারুণ কাজে দেবে।